আহ, আসসালামু আলাইকুম। e learning and earning ইনস্টিটিউটের পক্ষ থেকে আহ, সকলকে স্বাগতম। আজকে আমি আমার আহ, এক সাকসেসফুল স্টুডেন্টের কেস স্টাডি শেয়ার করব। আহ, তো আহ, সে দুশো ছাপান্নতম ব্যাচের স্টুডেন্ট এবং তার টোটাল এই পর্যন্ত কত ডলার ইনকাম হয়েছে এবং পার ডে সে কত ডলার ইনকাম করতে পারতেছে, এই বিষয়টা আমি হচ্ছে তার কাছ থেকে আহ, শুনে আসবো। আমি আহ, তার সাথে হচ্ছে অলরেডি হচ্ছে স্কাইপে কানেক্ট আছি। আহ, আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম স্যার। স্যার বা- শুনতে পাচ্ছি, আপনি ভালো আছেন?
আহ, এই তো আলহামদুলিল্লাহ। আহ, তো আহ, সেলিম ভাই, আহ, তো কেমন ইনকাম হচ্ছে আপনার?
আহ, স্যার ইনকাম আলহামদুলিল্লাহ ভালো। আহ, হা- আর এই ইনকামে স্যার আমি যথেষ্ট খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন পার ডে আপনার কত আর কি ইনকাম হচ্ছে যদি কাজ করেন?
স্যার আহ, ই- ইন- আহ, কাজ আসলে কয়েক কিছুদিন আহ, খুবই কম করা হয়েছে, কিন্তু আহ, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। আহ, প্রতিদিন আহ, ছয় ডলার, আট ডলার, দশ ডলার এরকম ইনকাম হচ্ছে। কিন্তু বা, কাজটা আমি আসলে রেগুলার করি না তো, যার কারণে বা এই মাসে একটু ইনকামটা কম।
আ- আচ্ছা আচ্ছা।
আহ গত মাসে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়েছে।
আচ্ছা, তো রেগুলার আর কি কন্টিনিউ কখন থেকে কাজ শুরু করবেন? ইনকাম তো হচ্ছে।
আহ ইনশাল্লাহ স্যার, আমি আমি এখন থেকে রেগুলার কাজ শুরু করেছি, এখন থেকে কন্টিনিউ রেগুলার কাজ করে যাব।
তো আপনি তো উইথড্র করছেন না?
হ্যাঁ স্যার, আমি একটা অলরেডি একটা উইথড্র করেছি, আর সেটা আমি টাকাও ক্যাশ করে ফেলেছি।
আচ্ছা, একটু হচ্ছে আপনার পেমেন্টটা পেমেন্ট সেকশনে একটু গিয়ে দেখান।
হ্যাঁ স্যার,
আহ, আহ,
এ হচ্ছে আমার পেমেন্ট সেকশন। আমি স্যার গত মাসে উইথড্র করেছি, এখানে যে একশো চার ডলার, একশো চার দশমিক উনাশি ডলার আমি গত মাসে উইথড্র করেছি।
আহ,
এখনো আমার এই মাসের আর্নিং আছে ফর্টি ফোর ডলার।
আচ্ছা আচ্ছা।
এটা আহ, এটা ইনশাল্লাহ বা, এই মাসে পেয়ে যাব।
আচ্ছা, আপনি হচ্ছে আহ, কতক্ষণ সময় দেন?
আহ, স্যার আমি সারাদিনে বা দেড় ঘন্টা দুই ঘন্টা এরকম সময় দিই।
ও, দেড় থেকে দুই ঘন্টা একটা মেথডই কাজ করেন না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো আহ, আমার ক্লাসগুলো আপনার কেমন লাগছে?
স্যার আপনার ক্লাসগুলি এখানে বলতে গেলে আমাকে আরেকটু আগে থেকে বলতে হবে। আহ cpa marketing অনেকেই অনেক কোর্স করে, অনেক জায়গা থেকে অনেক কোর্স করে, কিন্তু সফলতা পায় না। আহ, আমি আপনার এখানে কাজ ক্লাস করে যেটা আমি বুঝতে পারছি, মানে কিভাবে কাজ করতে হয়, কি আহ, মানে
আচ্ছা। হুম।
চ্যাট
আচ্ছা, হ্যাঁ, আপনার হচ্ছে একটু হচ্ছে মনে হয় ভয়েসটা কেটে কেটে যাচ্ছে।
এখানে যত কিছু আছে না স্যার,
হ্যাঁ
নেটওয়ার্ক ইস্যু হতে পারে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ- এবার বলেন ভাই।
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ আমি আপনার কাছ থেকে অনেক ভালো কিছু শিখতে পারছি, যার যার ফলাফল আমার আর্নিং।
আচ্ছা, তো আহ, সামনে তো আরো মেথড তো আপনি এখনো অনেক মেথডই অ্যাপ্লাই করেন নাই, বিশেষ করে আহ,
হ্যাঁ হ্যাঁ, আমি শুধুমাত্র একটা মেথডে ব্যবহার করেছি, একটা মেথডে কাজ করছি, আরো অনেক মেথড আছে।
তো আপনি তো আহ, বললেন আমাকে আপনি হচ্ছে একটা টিম গঠন করতেছেন এবং ওই টিম নিয়ে আপনি কাজ করবেন, তাহলে তো আরো বেটার ইনকাম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্যার আসলে কিছুদিন যাবত এখানে কাজ না করার কারণটাই হচ্ছে সেটা, আমি একটা টিম করার চেষ্টা করছি অলরেডি, আলহামদুলিল্লাহ অনেকটুকু এগিয়েও ফেলছি। আহ, এখন আলহামদুলিল্লাহ আমার টিম আস্তে আস্তে কাজ শুরু করতেছে, আহ যার কারণে আমার আর্নিংটা আশা করি তিন গুণ চার গুণ হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার প্যাসিভ ইনকামের দিকে আহ, যে বিষয়টা হচ্ছে শিখেছি ইউটিউব, তারপর হচ্ছে আপনার হচ্ছে আরেকটা ইনস্ট্যান্ট আর্নিং সোর্স যেটা হচ্ছে ব্ল্যাক হ্যাট এসইও, তো এগুলো তো এখনো অ্যাপ্লাই করা হয়নি, তো এগুলো দেখা গেছে আপনি অ্যাপ্লাই করবেন।
না,
ওকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অবশ্যই আমি অ্যাপ্লাই করবো, এগুলো এখনো আমার অ্যাপ্লাই করা হয়নি। আহ ব্ল্যাক হ্যাট এসইও সম্পর্কে স্যার আমি যতটুকু এখনো সেটা অ্যাপ্লাই করিনি আমি, এটা
হুম হুম। আচ্ছা, আহ,
যার কারণে অ্যাপ্লাই করা হয়নি।
হ্যাঁ, ওকে, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনার জন্য আহ, শুভকামনা রইলো। তো আজকে আহ, কোনো ডলার আসেনি না?
আহ, না, আজকে স্যার এখনো পর্যন্ত কোনো কাজ করিনি। আজকে যতটুকু আহ ক্লিক আসছে সেটা আমার গতকালকের কাজ, আজকে এখন পর্যন্ত কোনো আসেনি।
হুম।
আহ সন্ধ্যা
রাত্রের দিকে, রাত্রের দিকে আসা শুরু হবে। আচ্ছা আচ্ছা। আহ ওকে ভাই, আহ, ধন্যবাদ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ। এবং হচ্ছে নতুনদের জন্য যদি হচ্ছে আপনার কিছু বলার থাকে একটু বলেন, যে নতুন যারা সিপি নতুন যারা cpa marketing শুরু করতে যাচ্ছে।
নতুনদের জন্য আমার এই, হ্যাঁ, যারা cpa marketing শুরু করতে চাচ্ছে তাদের কাছে আমার এইটুকুই বলার আছে, আহ আপনারা যখন কাজ করবেন তখন কাজের দিকে মনোযোগ দিবেন। আর কাজ করতে গেলে সেকেন্ড অপশন রাখা যাবে না, সেকেন্ড অপশন রাখলে সেখানে সফলতা আসে না। একটা কাজ করতে গেলে যখন আপনি ব্যর্থ হন তখন দেখবেন আরেকটা অপশন থাকলে সেইখানে আপনি আবার ডাইভার্ট হয়ে যাবেন, কিন্তু একটা কাজেই যদি আপনি লেগে থাকেন এখানে সফলতা আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনি যে পেমেন্টটা পেয়েছেন একটু স্ক্রল করে দেখেন তো নিচে।
হ্যাঁ স্যার, এই যে আমি পেমেন্টটা পেয়েছি, আমার এখানে পেমেন্ট মেথডটা অ্যাড করা হয়েছে। আহ এই যে এইখানে আমার
এটা উনত্রিশ তারিখে পাইছেন না? হুম।
ওকে, ধন্যবাদ সেলিম ভাই, আপনার জন্য শুভকামনা রইল এবং ভালো করে কাজ করেন, বেশি করে কাজ করেন এবং ইনকাম সোর্স আরো বাড়ান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে, এই কামনা রইল আপনার প্রতি।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন আমার জন্য। আপনারা যেই রকম ভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতেও সেই সহযোগিতা আশা করি স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সেলিম ভাই, আসসালামু আলাইকুম।